আসসালামু আলাইকুম, মাসুম বিল্লাহ DIZMO থেকে। আমাদের এই লাইভের উদ্দেশ্য হচ্ছে আমাদের নতুন যে চ্যানেলটা আছে ইউটিউবের, আমরা এখানে একটা গিভওয়ে দিছিলাম যে আমাদের 4 দিন মনে হয় সময় ছিল, শুক্রবার পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে, আমাদের একটা ভিডিও ছিল, এই কমেন্টের ভিডিও যারা কমেন্ট করবে তাদের নাম নিয়ে আমরা একটা লাইভ করব, দুটা পাওয়ার ব্যাংক। তো আমাদের প্ল্যান ছিল যদি 1000 সাবস্ক্রাইবার পূরণ হয় আমরা এর থেকে আরো বড় কিছু নিয়ে আসবো। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের 1000 পূরণ হয়ে গেছে আজকে। তো আমরা এইটা দেওয়ার পর আমরা কাল পরশুদিন আরেকটা বড় করে একদম ভালো গিফট, বড় গিফট, অনেকজনের গিফট নিয়ে আমরা আরেকটা গিভওয়ে চালু করবো ইনশাআল্লাহ। তার আগে আমরা এটা লাইভে যে কমেন্ট পিকার যে ওয়েবসাইটে থাকে ওখানে আমরা কমেন্ট আমরা অনলাইনে ইয়ে করব, চুজ করব। এটা তো অটোমেটিক আসবে, আমাদের হাত নেই, আপনারা জানেন। এইটা করে আমরা তারপর এটা আমরা এই গিভ যে দুজনের নাম হবে আমরা নাম তো পাবলিশ করব, এই ভিডিওটি ইউটিউবেও দিব আমরা। দেওয়ার পর তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ইউটিউবে, আমাদের ফেসবুকে আমাদের সব নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ কল, আপনি জাস্ট কল করে বলবেন যে আমার নাম আসছে, জাস্ট প্রুফটা দিবেন, ওই ইমেলটা আপনার, তাহলে আমরা আপনার সাথে কথা বলে আমাদের খরচে আমরা আপনাকে পাওয়ার ব্যাংক পাঠিয়ে দিব। আচ্ছা একটু চেক করে ফাহিম, ফাহিম চেক করে তো সাউন্ড ঠিক আছে কিনা, আমি যে কথা বলতেছি সাউন্ড ঠিক আছে? ওকে, তাহলে আমরা ডিরেক্ট চলে যাই। আসলে 10টা বাজে, আমাদের সব 10টা ক্লোজ, দ্রুত আমরা করতেছি। তো এখানে আসি, আপনি একটু আমরা এই যে এটা আমাদের ইউটিউব চ্যানেল, হ্যাঁ আমি একটু লাইভ দেখাই, আপনি জাস্ট ক্যামেরাটা ধরে রাখেন। তো এখানে এই যে আমাদের এই ভিডিওটার ইয়ে ছিল, গিভ অ্যাওয়ে ছিল, এটা জাস্ট কপি করে আমরা এবার কমেন্ট পিকার যে ইয়েটা আছে আমরা লিঙ্কটা ওখানে পেস্ট করে দিব, দিয়ে আমরা এখান থেকে যাদের নাম আসবে তারা আজকে এখানে উইনার হবেন। তো সার্চ করতেছি। আচ্ছা কমেন্ট কতগুলো লোডিং হয়ে গেছে, 310, 414, অনেক কমেন্ট হয়ে গেছে ইনশাআল্লাহ, 464টা কমেন্ট হয়ে গেছে। PK winner 1 2 3 নীরব, এটা আমি একটা স্ক্রিনশট নিয়ে নিই আমার ফোন থেকে। এই যে নীরব Z3R, ইনি আমাদের প্রথম বিজয়ী হলেন, নীরব Z3R। আমি এটাতে ছবি তুলে নিচ্ছি, আমরা এটা পোস্ট করে দেবো ইনশাল্লাহ। তারপরে সেকেন্ড আরেকটা আমরা এবার নিব, আবার নিতে হবে, রিলোড দিতে হবে। ওকে, আবার আমরা এটা পেস্ট করে দিচ্ছি। এটা 100% ক্লিয়ার, হ্যাঁ এখানে কোনো আলাদা করে যে নাম হবে আমাদের মতো করে আমরা দেবো, কোনো সুযোগ নেই এটাতে। জাস্ট কমেন্ট পিক করে এটা অনলাইন থেকে চলে আসবে, যাতে আপনারা 100% একুরেট হয়, কারণ আমরা তো আসলে চাইলেই কাউকে দিব না, সবাই আমাদের কাছে সমান। তো আমরা সেকেন্ড উইনারকে খুঁজে নিব। এটা কি শ্রীমন, আমাদের সেকেন্ড উইনার। কনগ্রাচুলেশন আপনাদের দুইজনকে। আপনারা যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন, আচ্ছা এবার সামনে যান, হ্যাঁ, আপনারা যদি আমাদের ভিডিও দেখে থাকেন তো আপনারা তো লাকি উইনার। আপনারা আমাদের শপের নাম্বারে যোগাযোগ করেন। আজকে হবে না, সকাল 9টা থেকে, সকাল 11টা থেকে রাত 9টার মধ্যে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার এই মেইলটা, যে ইউজার নেম, এটা জাস্ট প্রুফ দেখাবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করে পাওয়ার ব্যাংক আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। তো আজকে খুবই টায়ার্ড, সারাদিন অনেক আমাদের সেল গেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে সব মিলে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আশা করি সবাই ভালো থাকবেন। আর আমাদের ইউটিউব লিঙ্কটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব এই ভিডিওরও, যাদের লাগবে। আমাদের কিন্তু অফারের ভিডিওগুলো ইউটিউবে আমরা আলাদা করে পাবলিশ করতেছি, যাতে আপনাদের ইন্টারেস্ট থাকে ইউটিউবে, এই জন্য এটা ফেসবুকে যাচ্ছে না, এই জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দু একদিনের মধ্যে ইউটিউব নিয়ে আরো ব্যাপক আকারে আমরা গিভ ইনশাআল্লাহ করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।